দেখতে পাচ্ছেন সারজিস কিন্তু ট্যাঙ্ক থেকে বের হয়ে আসছে এবং তিনি আসলে হাসনাতকে ডাকতে যাচ্ছেন। হাসনাতকে নিয়ে আসা হচ্ছে, ট্যাঙ্কে ভেতরে ঢোকানো হচ্ছে এবং দেখতে পাচ্ছি হাসনাতকে ঢোকার পর সারজিসও ঢুকে গেলেন এবং ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন আক্তার, এনসিপির আরেক নেতা, তাকেও কিন্তু আসলে আর্মিদের যে ট্যাঙ্ক, সেই ট্যাঙ্কের ভিতরে কিন্তু ঢোকানো হচ্ছে। এবং অবরুদ্ধ করে রাখার পরে সবাই যখন ভেবেছিলেন যে এনসিপির নেতাদের হয়তোবা শেষ পর্যন্ত হেলিকপ্টারে করেই গোপালগঞ্জ থেকে উদ্ধার করা হবে, কিন্তু সেটা হয়নি। শেষ পর্যন্ত কিন্তু বাংলাদেশ আর্মির যে ট্যাঙ্ক, সেই ট্যাঙ্কে করেই কিন্তু এনসিপির হাসনাত, সারজিস এবং আখতার এই তিনজনকে আমরা দেখলাম ট্যাঙ্কে প্রবেশ করেছেন এবং ট্যাঙ্কে করেই কিন্তু তাদেরকে আসলে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে।
সারা বাংলাদেশে কিন্তু এনসিপি পদযাত্রা করেছে এবং তারই ধারাবাহিকতায় কিন্তু তারা আজকে গোপালগঞ্জে গেছে। যদিও হাসনাত সারজিসরা পদযাত্রা শব্দের পরিবর্তে গোপালগঞ্জে যাওয়ার ক্ষেত্রে মার্চ টু গোপালগঞ্জ এই নামটি ব্যবহার করেছে, মার্চ টু গোপালগঞ্জ। এবং এরপর থেকেই কিন্তু গোপালগঞ্জে হাসনাত সারজিসরা যাবে, এনসিপি যাবে, এটার ঘোষণা দেওয়ার পর থেকে কিন্তু গোপালগঞ্জে আমরা এক ধরনের চাপা উত্তেজনা লক্ষ্য করেছি এবং সারজিসরা যাতে অবাধে ঢুকতে না পারেন এটার জন্য কিন্তু আওয়ামী লীগের যারা নেতাকর্মী তারা কিন্তু তৎপর ছিলেন এক প্রকার। এবং আমরা দেখেছি গাছ কেটে কিন্তু রাস্তায় ফেলে রাখা হয়েছে যাতে হাসনাত সারজিসদের গাড়ি গোপালগঞ্জে প্রবেশ করতে না পারে এবং সবার মূলত আজকে কিন্তু দৃষ্টিটা ছিল হাসনাত সারজিসদের উপরে। এবং একটা পর্যায়ে কিন্তু সকল বাধা উপেক্ষা করে আমরা দেখেছি যখন তারা মঞ্চে উঠবে তার ঠিক আগে মঞ্চে এক প্রকার ভাঙচুর করেছে আওয়ামী লীগের যারা নেতাকর্মী ছিলেন। এবং এরপরে কিছুক্ষণ পরে কিন্তু হাসনাত সারজিসরা সেই মঞ্চে গেলেন, তারা বক্তব্য দিলেন এবং সবাই মনে করেছিল যে ঘটনা বুঝি এখানে শেষ, কিন্তু এরপর আমরা দেখলাম যে তাদের বক্তব্য শেষে তারা যখন অন্য জায়গায় যাওয়ার, আজকে খুব সম্ভবত মাদারীপুরে তাদের আরেকটা প্রোগ্রাম ছিল, সেখানে যখন তারা যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন তখন কিন্তু তাদের উপর এক প্রকার অতর্কিত দেখলাম যেটা আক্রমণ হয় এবং সারজিস আলম তিনি কিন্তু স্ট্যাটাস দিয়েছিলেন, সেই স্ট্যাটাসটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। স্ট্যাটাসটা একটু যদি পড়ি আমি। গোপালগঞ্জে খুনি হাসিনার দালালেরা আমাদের উপরে আক্রমণ করেছে, অনেক পুলিশ দাঁড়িয়ে নাটক দেখছে, পিছু হটছে। আমরা যদি এখান থেকে বেঁচে ফিরি তাহলে মুজিববাদের কবর রচনা করে ফিরবো, না হয় ফিরবো না। সারা বাংলাদেশের মানুষ গোপালগঞ্জে ছুটে আসেন, গোপালগঞ্জের বিবেকবান ছাত্র জনতা জেগে উঠুন, দালালদের কবর রচনা করেই করার আজকেই শেষ দিন। এটা হচ্ছে সারজিসের স্ট্যাটাস এবং এই স্ট্যাটাসটা দেওয়ার পরেই কিন্তু মূলত এটা নিয়ে আসলে আলোচনা শুরু হয় এবং একটা পর্যায়ে আমরা দেখেছি হাসনাত সারজিসদের গাড়ি কিন্তু অবরুদ্ধ করে দিয়েছে যারা আওয়ামী লীগের কর্মী ছিলেন এবং একটা সময় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু তাদেরকে নিরাপদ জায়গায় নিয়ে যান। যদিও এরপর থেকে আসলে তারা আদৌ কেউ তাদেরকে কীভাবে উদ্ধার করা হবে এবং সোশ্যাল মিডিয়াতে পোস্ট পাল্টা পোস্ট, বিভিন্ন ধরনের উত্তেজক পোস্ট আমরা দেখেছি। কেউ বলছেন যে, কেউ ডাক দিয়েছেন সোশ্যাল মিডিয়াতে যে সবাই মিলে গোপালগঞ্জ চলো, আবার কেউ বলছেন যে কিভাবে আসলে হাসনাত সারজিসদের উদ্ধার করা হবে। অনেকে আবার বলছিলেন যে এই অবস্থায় তাদেরকে আসলে হেলিকপ্টার ছাড়া উদ্ধার করা কিন্তু সম্ভব হবে না। কিন্তু আমরা শেষ পর্যন্ত দেখলাম হাসনাত সারজিসদেরকে হেলিকপ্টারে করে নয়, তারা বাংলাদেশ আর্মির যে ট্যাঙ্ক, সেই ট্যাঙ্কে করে কিন্তু তাদেরকে নিরাপদ দূরত্বে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য।